কে পাঠিয়েছে? আমি তো খুব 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 এক্সাইটেড। যাক, জানি না কি আছে এর মধ্যে বা কে পাঠিয়েছে, সেই মানুষটাই আমাকে পাঠিয়েছে। Hey guys, welcome back to my channel Pritam Debnath. আজ একটু বেরোনোর ছিল, এক জায়গায় যাবো বলে কেনাকাটির জন্য। বেরোনোর সময় দেখলাম আমার পার্সেলওয়ালা ফোন করলো, বললো তোমার একটা পার্সেল আছে। তো ডেলিভারি বয় ফোন করার পর আমি পার্সেলটা নিলাম, বললো পার্সেলটা পেড করা আছে। তো চলো গাইস, পার্সেলটা নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। জানি না কী আছে এর মধ্যে বা কে পাঠিয়েছে, হয়তো কোনো আমার আপনজন বা কোনো কাছের মানুষ আমাকে পার্সেলটা gift করেছে আমার birthday র জন্য, তো সারপ্রাইজ দেওয়ার জন্য হয়তো। বাট কে পাঠিয়েছে, কী কারণে পাঠিয়েছেন, কী আছে, কোন রিজন, আদৌ birthday র জন্য নাকি অন্য কোনো পার্সেল তাও জানি না। তো গাইস চলো এটাকে ওপেন করে দেখা যাক আদৌ এর মধ্যে কী আছে, তারপর জানবো যে এটা আমাকে কে পাঠিয়েছে। আমি তো খুব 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 এক্সাইটেড। আর তোমরা জানো বাড়িতে যখন কোনো পার্সেল আসে মানুষ কতটা এক্সাইটেড হয়। আমি তো যখন অর্ডার করি নিজে থেকেই তখনও কোনো জিনিস আসলে খুব এক্সাইটেড হয়ে যায়। সেখানে তো আমার কাছে gift এসছে, ওয়াও, দেখতে পাচ্ছ ভাই, আমি তো দেখেই খুশি হয়ে গেছি, কে পাঠালে এটা আমার জন্য। তারপরে আমার মনে হলো যে এটা কে পাঠিয়েছে, আমি আইডিয়া করতে পারলাম, কারণ আমাকে একজন বলেছিল তোমার জন্য একটা gift যাবে শনিবার দিনকে। তখন আমার মাথায় এলো এই gift টা সেই মানুষটাই আমাকে পাঠিয়েছে। Thank you so much, খুব পছন্দ হয়েছে।
গাইজ আমার birthday র আগে আমার birthday gift পাঠিয়ে দিয়ে, thank you so much, ভালোবাসা তোমাকে। তো গাইজ তোমায় দেখাচ্ছি, ওয়েট এক সেকেন্ড, তোমাদের জিনিসটা অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, এই দেখো এই জিনিসটা।
তো গাইজ চলো এটাকে এখন আমি খুলবো, আর খুলে এটাকে চেক করবো একটুখানি ঠিকঠাক এসছে নাকি। তো দিদি আমাকে বললো, দিদি পাঠিয়েছে এটা, রিম্পাদি gift করেছে এটা আমাকে। Thank you রিম্পাদি, অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। তো গাইজ চলো এটা খুলে দেখা যাক। ওয়াও, তো গাইজ এই দেখো দেখতে পাচ্ছ বোটের। তো গাইজ এটার মধ্যে কি আছে দেখি দাঁড়াও, এর মধ্যে চার্জের জন্য কেবল রয়েছে, এটা কেবল চার্জ করার জন্য টাইপ সি আছে, এটা খুব ভালো হয়েছে একদিকে। এটা কি আছে বুঝতে পারলাম না। তো গাইজ চলো এটা অন করা যাক। অন হয়ে গেছে গাইজ, তো ডিভাইস রেডি এটা বললো। তো গাইজ চলো, খুব পছন্দ হয়েছে এটা, আমার birthday gift birthday আগেই পেয়ে গেলাম। Thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এই pritam ki duniya-র জন্যই আজকে এত কিছু সম্ভব হয়েছে, এত মানুষের ভালোবাসা পেয়েছি, এই দিদির মতো অনেক দিদিদের ভালোবাসা পেয়েছি, অনেক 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 ভালোবাসা, thank you. আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।